মাছ আসছে তো প্রত্যেকবার।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি মেয়ে মরা খাদে। আজকে এখানে মাছ দেখানোর কথা আছে। এই পুকুরটি আগামী 16 তারিখ থেকে ওপেনিং হচ্ছে। 16 তারিখ 2500 টাকা পাস এবং সাদা টোপে মাছ ধরতে হবে। আর এর পরের দিন 18 তারিখ 3100 টাকা করে পাস, সেদিন কিন্তু আপনারা বোল্ডার ফেলতে পারবেন। এই পুকুরে 3 গাছা করে ছিপ, আপনারা সবাই জানেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, টোপেরও কোনো বিধিনিষেধ নেই। শুধুমাত্র আপনার 16 তারিখ 2500 টাকা পাস সাদা টোপ, আর 18 তারিখ থেকে হচ্ছে এটা 3100 টাকা করে পাস, এবং সেদিনকে বোল্ডারও ফেলতে পারবেন। আর বন্ধুরা, আজকে এই মাছ দেখানোর এখানে পরিকল্পনা রয়েছে। আমরা আজকে এসেছি, মাছটা দেখাবো, আর জালে যা মাছ পড়বে সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন, জগদীশ দা, বিল্লাল দা, ওনাদের ফোন নম্বর থাকবে, আপনারা ফোন করে নিতে পারেন, এই পুকুর সম্বন্ধে জানতেও পারেন এবং পুকুরে পাস সম্পর্কে জেনে নিতে পারেন। আর বন্ধুরা, যারা আসবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন। আপনাদের বলার কিছু নেই, অযথা দোষ দেবেন না। এবং আপনারা যারা আসবেন নিজের পছন্দ মতো সিট নিয়ে, সিট চয়েস করে নিজের পছন্দ মতো দিনে আপনারা আসবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়ান ফিশ 400-এর উত্তম দা এখানে ক্যামেরা করছে। আমরা আজকে উত্তম দাকে কভার করতে এসেছি।
গুড।
আর এই দেখুন, আজকে এখানে জাল পড়বে মেয়ে মরা খাদে।
মেয়েটা মরা কেন জ্যান্ত নয় তো?
এটাই তো।
জগদীশ, তোরা জাল টানা, আমরা এখানে বার থেকে ঘুরে আসছি। বারে
হুম।
এইদিকে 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 এইখানটাতে এইখানটাতে।
একটা বড় কাতলা মারলো, ঠিক ওই আগের বার মতো ছোট ছোট কাতলা দিয়ে দিয়েছে।
আস্তে,
কি সব।
ওগুলো যে দেবে তাকে দিয়ে এডিট করাবো।
ওই ধারে চলে যাও, নিচে লাভো, নিচে লাভো, একটু নিচে লাভো।
500 কেজি বাটা মাছ পড়েছে।
বাটা মাছ নেই,
আর ওগুলো কি
রুই মৃগেল আছে।
আর 1000 কেজি আগে বিক্রি করেছে বাটা মাছ।
কত দূরে যাচ্ছে তো চলেই যাচ্ছে।
এই যে জগদীশ।
উঠে পড়ি এখানে।
পড়বো না তো, সবাই মিলে ভেঙে চুরে, সবাই মিলে ভেঙে চুরে পড়।
ভেঙে পড়লে আমি জানি না।
আমার তো তাই মনে হচ্ছে।
একদম।
নাম তো তিনজনেই লিখিয়েছি।
আমি বাসে দাঁড়াই বাবা,
এইখানে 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 এইখানে
বেশি জলে মাছ দেখানো যাবে না।
ওইখান থেকে যেতে হবে। হ্যাঁ ওইদিকেই চলো, ওইদিকেই চলো।
আমি এখানে দাঁড়াচ্ছি।
কম হলে মাছ দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, ডাঙায় চলে আসো। এইখানটা চলে আসো, এইখানটা জল নেই।
খুঁটুটার মতো না, খুঁটুটার মতো
কেন ওদিকে দাঁড়াতে পারো না? এখানটা দাঁড়াও।
ভয় লাগছে কিন্তু।
পড়বে না, পড়বে না, ভালো শক্ত।
টেনশন হচ্ছে, দাও ফেলে দিই। আবার খুলে টেনশন থেকে দাও, ফেলে দিই। এই সামনেটা ফাঁকা রাখবে না,
এখন কিছু দেখাতে চলেছে মেয়ে মরা খাদে,
দাদা সামনে থেকে সরে যাবে দাদা।
সরে যাবে কেটে মানে জালটা ইয়ে নি হয়েছে, মেরে নিয়ে তার
হুম,
দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, সব রকমই দেখা যাচ্ছে মাছ।
দেখুন বড় মাছ,
কাতলা 100 গ্রাম থেকে 400 300 সব রকমই আছে। ওই
দেখুন বড় মাছ রয়েছে,
বলে ডাঙায় নিয়ে যায়, জলে নিয়ে যায়, কোথায় নেবে?
কোনটা নিয়ে যাবে?
ওই যে একটা বড় দেখতে পেয়েছি। এই তো, তোলো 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 তোলো, বড় তোলো ভালো করে, জগদীশ ভালো করে তোলো তোলো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। শো, ওই এই তো, এই যা, দুটাকে ফেলে দিল।
হ্যাঁ দারুণ দারুণ
তোলো তোলো তোলো, এই তো, আবার দেখানো হবে ওটা, চিন্তা নেই, দুবার করে দেখানো হবে। এই তো, বাহ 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 বাহ, এইরকম দেখাবে।
দারুণ দারুণ। ওই বড়টাকে তোলো, ওই বড়টাকে তোলো। হ্যাঁ
এই দেখুন সব রকমের মাছ আছে কিন্তু, হ্যাঁ, বলবেন না যে ছোটো নেই।
বড় আছে, সব আছে,
ছোট বড় সব আছে
ছোট বড় সব, যত রকমের মাছ আছে সব দেখা যাবে।
একসঙ্গে, তিনজনে তিনটে তোলো।
একটা পেলাম, জগদীশ একটা পেয়েছে, এই একটা, দুটো একসাথে ধরো, ধরো দুটো একসাথে। কোথায় গেল? ঠিক আছে,
বাকি এবার ঝপঝপ করে ছাড়ো,
ছোট মাছ কিন্তু অনেক আছে।
বাকি ছোটো মাছ এবার ঝপঝপ করে ছাড়ো।
বাটা মাছও অনেক আছে,
এটা প্রথম খেপ কাটা হলো। বড় তোলো তোলো
বড় মাছ এখনো রয়েছে তো অনেক আছে,
বড় তোলো তোলো তোলো। বাহ বাহ বাহ,
দারুণ দারুণ।
বড় মাছ এখনো রয়েছে।
কি এটা কি?
সেটা মুখেই মেরে।
দাদা ফেলো না আবার, হ্যাঁ তাহলে জলে না বলছি।
ঠাকুর জলে।
এখানে আর বড় আছে? কাটার কিছু আছে?
এই যে হাঁড়ি, এই যে হাঁড়ি, এই যে হাঁড়ি এখানে ফেলে দাও তো পায়ে করে।
এই যে মৃগেল,
এই একটা বড় কাতলা বেরিয়েছে,
এই একটা বড় বেরিয়েছে। বাহ বাহ বাহ, এবার থেকে জগদীশ মাছ ধরবে,
এক্ষুনি ওর মাথা।
নিচের দিকে অনেক বড় মাছ রয়েছে।
জগদীশ মাছ ধরবে এবার থেকে।
হ্যাঁ জগদীশ ভালো মাছ ধরছে, জগদীশ ভালো দেখাচ্ছে।
খুব ভালো দেখাচ্ছে ছেলেটা। এই যে দেখুন,
এই একটা বড় কাতলা,
দুর্বল সিং,
দাদা লাল জামা একটু সাইড হয়ে যান না দাদা, লাল জামা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো দেখানো হচ্ছে।
দারুণ দারুণ।
জগদীশ নিচে কোনো কতদিন পরিষ্কার করোনি?
কথা কি, এখনো বড় আছে অনেক।
দাদা লাল জামা আপনি সরে যান না ওনার।
এই দাদার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে, এই দাদার জন্য আমি দেখতে পাচ্ছি না।
এই যে এদিকে এদিকে এদিকে।
এই যে এই যে এপাশে এপাশে এপাশে,
হ্যাঁ মৃগেল তো থাকবেই,
এই আর একটা বড় কাতলা।
এই একটা বড়
অনেক বড় কাতলা
কি হলো?
এখানে কতগুলো কাউন্টিং করে ভুলে গেলাম আজকে,
মানে জগদীশ দেখালেই দেখতে পাচ্ছি আমি, ওনারা এই দাদার জন্য দেখতে পাচ্ছি।
8-10টা তো উপরে হয়ে গেছে।
বেশি।
বাহ দারুণ দারুণ, সুন্দর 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 সুন্দর।
কই এগুলো আর দেখাচ্ছি না, এগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন ছোটো ফটো সব আছে, ভিডিও বড় হয়ে যাবে, দেখালাম না। না, 150 গ্রামের আছে, 100 গ্রামের, 150 গ্রামের আছে। হ্যাঁ, ও বাবা,
কোথায়?
আচ্ছা আচ্ছা,
কতগুলো আছে দেখাবো, অনেক আছে। মাছ পড়লে তো শিখাই দে,
ভালো।
সেই মাছই যা আমাদের সেই মাছই, আর অন্য মাছ।
মাছ পড়লে তো আবার শিখাই দেওয়া অসুবিধা হয়ে যাবে, রেট বেড়ে যাবে তো।
হ্যাঁ, আমি তো চাই রেটটা একটু বাড়ুক।
একটা ডেড বডি পড়ে গেছে।
ওই যে
এটা দ্বিতীয় কাটান। দাদা তুমি একটুখানি যদি এই দিকটা চাপো না তাহলে খুব সুবিধা। হ্যাঁ, ওরম থাকলে হবে, তাহলে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইটা খুব সুন্দর।
এদিকে চলে এলে সুবিধা,
এদিকে চলে আসো তোমরা।
না, এখান থেকে ভালো হয়ে যাবে, পুকুর থেকে।
ভিজবো না ওনার বাবা।
ভেজা রাখবে আর এটা দ্বিতীয় কাটান হচ্ছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
ওই দেখুন 50 গ্রামের কাতলা আছে।
সুন্দর সুন্দর।
ধরো,
বড় মাছগুলোকে আগে বার করে দাও।
ওই কোথায় গেল? ওই যে বড়টা ধরো, বড় অনেকগুলো আছে, অনেকগুলো আছে, বড় অনেকগুলো আছে। বাহ বাহ, ভালো ছেলে।
দারুণ দারুণ
হ্যাঁ ধরো ধরো, ভালো করে ধরো।
দারুণ দারুণ।
বাহ বাহ বাহ, এই যে একটা বড় উঠছে, বড় অনেকগুলো আছে। এই দেখো,
এই যে
এটা কত বড় নয়, 1 কিলো 700।
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ কালবে।
কালবোসটা দেখাও। এই সুন্দর,
ওই হ্যাঁ, বাহ, অনেক বড় আছে, অনেক বড় আছে সেটা।
এই আর একটা উঠছে।
ধরো,
এইখানে একটা রয়েছে
বাহ,
Black diamond.
ভালো কেন এত?
ফেয়ার অ্যান্ড লাভলি এখানে পাওয়া যায় না।
হ্যাঁ, নাম পাল্টে গেছে তো, চিনতে পারেনি, গ্লু আর লাভলি হয়ে গেছে না এখন।
রুই পড়েনি বড়
এই দেখুন লাল মৃগেল,
তা নেই।
কাতলা পড়েছে না,
কি সুন্দর সাইজ। হ্যাঁ দারুণ।
হ্যাঁ দেখে না, দেখে না, বড় দেখে না,
এদিকে জালটা একটু নিচু করো দাদা, এদিকে জালটা একটু নিচু করো।
চলে গেলে তো আস্তে আস্তে অনেক দূরে চলে গেলে।
তোমার একটু এদিকে একটু একটু ডান দিকে যাবো, ডান দিকে যাবো। হ্যাঁ
এই তো বড় বড় কাতলা, বড় কাতলা, ধরো ধরো ধরো, এই একটা চিত হয়ে আছে বড় কাতলা। হ্যাঁ হয়েছে সেই।
ওখানে মারো, ওখানে মারো। হ্যাঁ।
আর আছে নাকি বড় কাতলা এটা?
না নেই,
তাহলে এখন সব ছেড়ে দেওয়া হচ্ছে, কাটিং ফাটিং কোনো ব্যাপার নেই, তাহলে আর দেখাচ্ছি না।
ময়লাও ছেড়ে দেওয়া হচ্ছে। ওই বড় রুইটা পড়েনি, আগের বার পড়েছিল কিছু।
এইগুলো তো একবার পয়সা। আরে ভাই বাড়ি যেতে হবে তাড়াতাড়ি।
মাছ ভাজা করে খাবেন বাড়ি গিয়ে।
এই দা ওই ওই ছুড়ে দাও।
এটা কি? এটা পরিষ্কার হয়েছে মনে হচ্ছে, এটা মনে হচ্ছে অন্য পুকুরে চলে এসছে।
একটা বাটা মাছ উপরে ঘুরছে,
এটা তৃতীয় খেপ, তৃতীয় কাটিং হচ্ছে।
কি জোর মার খেলো,
হ্যাঁ ময়লাগুলো পরিষ্কার করে
সেই জলেই পড়ছে লাভটা।
জলেতে ফেলে লাভটা কি?
এটা কিন্তু ভালো সাইজের আছে, এটা ভালো সাইজের আছে, বড় আছে, প্রচুর আছে।
অনেক অনেক মাছ আসছে তো প্রত্যেকবার।
হ্যাঁ হ্যাঁ কারণ না গাড়িগুলো এরকমই দেখছি।
জল
এই তুই লাফিয়ে এখানে এলি কেন? যা। মোটা রুই নাকি? রুই, মোটা রুই পড়েছে, রুই পড়েছে একটা মোটা।
একটা বড় রুই হ্যাঁ,
একটা পড়েছে।
এই দেখো,
হ্যাঁ ঠিক আছে,
ও আমি কি বাদ নাকি? এরকম কোনো এরকম আমি মাথায় দাঁড়িয়ে আছি বলে।
একদম ওপর তলার লোক আপনি, আমরা মাটিতে গড়াগড়ি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইট ভাটার লোক, জল কাদা ঘাঁটছি,
আমার বৌদি রেগে যায়, বলে যত জামা প্যান্ট কাচতে পারবে না, খরচাপাতি করো না।
নিজে কেচে নেবো, আমারটা আমি নিজেই কেচে নি, চাপ নেই।
এই দেখো পুরো কালো কাঁকড়া।
আরে গোরখনাথ কাতলা,
কি
গোরখনাথ।
কেস আছে?
আসলে ও কালবোস হওয়ার কথা ছিল, ভুল করে কাতলা হয়ে গেছে।
ভালো সাইজ আছে।
ওইখানে অনেক বড় কাতলা আছে।
এইটা একটু ফর্সা আছে, বলো কিছুটা তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দারুণ হচ্ছে।
দারুণ দারুণ,
জগদীশ মাছ খুব ভালো ধরছে।
খুব সুন্দর দেখাচ্ছে তো।
হুম বলছি তো, খুব ভালো ধরছে।
এইটাও ফর্সা আছে।
লাফাচ্ছে খুব সুন্দর হাতে।
অন্য পুকুরের নাকি?
এই দাদাও এখন ভালো ধরছে,
দেখুন জগদীশ বড় একটা কাতলা তুলছে, ধরতে পারছি, অনেক সময় ধরে চেষ্টা করছি, কি হবে শেষ পর্যন্ত বুঝতে পারছি না, এখনো খুঁজে পাইনি। এবার হয়েছে।
এই যে
ঠিক জায়গায় ধরতে পারলে একদম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও বাবা, রোদটা পড়েছে আরো ভালো। আর এগুলো অন্ধকার, এগুলো অন্ধকার দেখা যাচ্ছে না।
ভবিষ্যৎ অন্ধকার পুরো হয়ে যাচ্ছে।
জগদীশ ধরলে রোদটা আছে ওইদিকে সুন্দর আছে।
হ্যাঁ একটা বুনো মোষ পড়েছে, ছোট ছোট বুনো মোষ।
বাপরে, ওটা মাঝখানে চলে।
ওটা ভূত ভূত।
এটা তৃতীয় কাটিং হলো। এই দেখো সব রকমের মাছ আছে কিন্তু,
কি সব রকমের মাছ আছে।
সব রকমের আছে। আমরা কিন্তু ওই যে 150ও আছে।
এবারে আর 200-250 মাছ নেই বেশি।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কাতলা।
না, ওই যে
হ্যাঁ
তাহলে বসিনে নামতে হবে।
না আবার শিকারিরা যদি একটাই খায় বলবে যে নেই বললেন কেন, এই শুরু হবে খেলানো।
ঝপঝপ করে ছাড়ো, ঝপঝপ করে ছাড়ো, ঝপঝপ করে ছাড়ো।
বড় না থাকলে ছেড়ে দাও।
তাহলে একটু ডান দিকে চেপে যাবেন, আস্তে আস্তে করে ডান দিকে চাপো। হ্যাঁ হ্যাঁ,
এটা বড় কাতলা, বড় কাতলা। হ্যাঁ বুঝতে পেরেছি, এটা সব থেকে বড় এখনো।
বেরিয়েছে বেরিয়েছে, লুকিয়েছিল বাচ্চাদের মাঝে।
জগদীশ ভালো করে একদম। হ্যাঁ
ওই একটা বড়,
ওই আর একটা আছে,
এই যে তুলে
যত এটা আরো বড়।
জগদীশ ধরো, জগদীশ ধরো তো বড়টা।
এই তো
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, এবার ছেড়ে দিন, ও কাঁদছে।
ছেড়ে দিন।
এটা অতটা বড় না, 2 কিলো হবে ওই 2200।
এই তো আরো অনেক রয়েছে।
বড় রয়েছে, কিন্তু এইটা বড় সব থেকে, এইটা সব থেকে বড়।
বাহ বাহ,
আপনি কোনটা সব থেকে বড় বলবেন আগে ঠিক করে নিন।
দেখে যাচ্ছি কোনটা বড়। এইটা বড়, এইটা বড়, যেটা তুলছে। হ্যাঁ কোনটা উপরে নিচে?
হ্যাঁ ঠিক আছে,
এখন অনেকগুলো আছে।
এ বাপ রে, কোথা থেকে এসছে?
আপনার বাড়ির পাশ থেকে মনে হচ্ছে।
না আমাদের ওখানে পরিষ্কার পুরো।
হ্যাঁ জানি, পূর্বপাড়ার খাদে তো আরো খতরনাক কালো ছিল।
কেন জিন্নাত,
একটা আমেরিকান আছে,
ওই একটা বড়, ওই একটা বড়।
কেন জিন্নাত দিয়েছিল না একবার?
ও তো ফর্সা হয়ে গিয়েছিল।
রাজুদা জিন্নাত একবার দিয়েছিল, কষ্ট হয়ে গেল, পরে চেনাই গেল না, বোঝাই গেল।
হ্যাঁ সব ফর্সা হয়ে গেল, পরে চেনাই গেল না। মাছ যখন দেখালো কাউকে খুঁজে পাওয়া গেল না হাঁড়িতে।
ঠিক আছে,
জিন্না কিছু বলছে? মাছ পাস পাস দিলে কিছু বলছে জিন্না?
ছোট ছেড়ে দেওয়া হলো, গেল, বড় আর এখানে নেই।
না না, পাস কি করে দেবো, তো পাস অ্যালাউ নেই ওর।
এটা 3 খেপ হলো, ভিডিও বাড়িয়ে লাভ নেই।
অন্য কোনো পুকুর টুকুর নেয়নি জিন্না?
পুকুর নিয়েছে, পাস চালানোর মতো পুকুর পেলে তবে তো পাস চালাবে। বড় আছে
4 খেপ তার মানে
তো। পূর্বপাড়া খাদে আমার সিটে কিছু বড় মাছও খেয়েছিল। বাপ রে বাপ, লোকে কিনা গালাগাল দিচ্ছে, রাজদার সিটে কিছু করেনি, অন্য সিটে করেছে। জান লে বোঝা ঠেলা, আমি তো ওই সিটে বসারই কথা নয়।
এইটা 4 খেপ, এটাই লাস্ট। দেখা যাক এটাই কি আছে।
ভালোই মাছ হচ্ছে।
মাথা ভেতরে হাত বাইরে করুন।
একটা বড় বেরিয়ে গেল,
মাথা ভেতরে, মাথা ভেতরে, হাত পা বাইরে,
সব ভেতরে গেলে হাত বাইরে, হাত ধরে গিয়ে বেরোলো ওখান থেকে।
নাহলে সম্পত্তি ভেতরে বডি বাইরে।
এটা কথা চলে এলো না মনে হলো।
হ্যাঁ
হ্যাঁ, দু হাতে ধরো, দু হাতে ধরো,
বড় মাছ ভালো আছে।
একসঙ্গে দুজনে দুটো ধরো। এই তো
ওই চলো। ঠিক আছে। এই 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 তো
কাব্যস কাব্যস। হ্যাঁ
তারপর চলে গেল।
আবার দেখান ফিরে ভিত্তি।
তার থেকে অনেকগুলো বড় পালিয়ে
এই ব্ল্যাক কাপগুলো গেল কোথায়? ওরা তো ছিল অনেক। রুই মাছটাও পড়লো না, আগের রুই মাছটাও পড়লো না।
আর একবার জাল দিন, আপনি নিজে নেমে যান।
চলো রাজুদা, হয়ে গেছে।
লাঠি নিয়ে খুঁজে খুঁজে বার করতে হবে তাহলে। ওই জায়গায় লাইলন টিকা
লাটলান্টিকা, লাটলান্টিকা, লাটলান্টিকা
বড়গুলো আগেই পালিয়েছে।
এখানেই মাছ দেখানো আজকের মতো শেষ। মেয়ে মরা খাদে
এখনো শেষ হয়নি।
শেষই।
ওটা একটু সাইজ কাটলে মনে হচ্ছে নিচে রয়েছে। হ্যাঁ নিচে একটা রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ বলছি তো এখনো নিচে রয়েছে সাইজ কাতলা।
এটাই লাস্ট।
এই যা মাঝখানে ঢুকে গেছে। এবার আমি জুতোটা উত্তমদা ভেজে নি ওপর কোটার লোক।
দেখুন পা দেখুন এখনো পরিষ্কার। এই দেখুন সমস্ত দর্শকরা এসছে এখানে। কোথায়? এই তো।